স্পেশালি আই সাতাশশো এক, আই সাতাশশো দুই, আই সাতাশশো আল্লাহ।
ইস রে মাছ রে। এই দেখেন, এই দেখেন চরের অরিজিনাল মোরগ কাকার বিরিয়ালা দিচ্ছে। মায়ের মাছ এখন পাওয়া যাচ্ছে, প্রতিদিনই তো পাওয়া যায় না কাকা? হ্যাঁ দর্শক আপনারা চলে আসবেন। আপনার কাছে কালেকশন কি আছে আজকে?
আমার কাছে আপাতত যেটা আছে, হ্যাঁ।
একটাই আছে, মানে এটা আমার দর্শক আজকে কাইকলা মাছ, মিনি মাছ, মেনি মাছ। এইগুলো কত? এগুলো উড়াইলো আগে।
পনেরোশো, পনেরোশো টাকা।
গলা ছিলা মুরগি না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা ছিলা মুরগি তো পাওয়া যায় না। দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি চলে আসলাম আমাদের ঢাকা দোহারের নারিশা বাজারে। তো এই বাজারে কিন্তু আপনারা পদ্মার টাটকা মাছ, হাঁস মুরগি, শাকসবজি আরো নানান ধরনের জিনিসপত্র কিন্তু এই বাজারে আপনারা সকাল সকাল পাবেন। এই বাজার কিন্তু সকাল আটটা থেকে আর কি দশটা পর্যন্ত বসে, প্রতিদিনই কিন্তু এই বাজার বসে। তো আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এরকম পদ্মার টাটকা মাছগুলো নিতে চাইলে। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে একটা ধারণা পাবেন ও এখানে এসে এরকম টাটকা মাছ কিনতে পারবেন। তো চলেন সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দেখেন দর্শক, সেই কাচিকাটা চরে থেকে কিন্তু ভোট মাত্রই চলে আসতেছে এখানে। এখন আপনারা দেখতে পাবেন যে এখানে কত ধরনের শাক সবজি, হাঁস মুরগি ও টাটকা মাছ এখানে চলে আসবে। এখন আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের দর্শক। এই দেখেন এখন নামানো হবে। আ আরে ভাই কই গেছিলেন আপনি ভাই? গাড়ি বস্তা লইয়া বরিশাল বিয়া খাইতে গেছিলেন?
ভাই শ্বশুর বাড়িতে বেড়াই এলো,
হ্যাঁ ভাই বিয়া খাইতে গেছিল। দেখেন বিয়া কেমন খাইলেন ভাই?
আল্লাহ যেমন খাওয়াইলো। কাকির মোরগটা কিন্তু বাগি।
এ কাকির মোরগ আনছে কাকি। হ্যাঁ দর্শক, কাকি দেখেন বড় একটা মোরগ নিয়ে আসতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি।
কত সাথে
আপনারা একটু একটু ওয়েট করেন, হ্যাঁ একটু ওয়েটিং এ থাকেন, আমি দেখাবো আপনাদের মোরগ, বড় বড় মোরগ।
একটু ওয়েট করেন, একটু ওয়েটিং এ থাকেন।
এই যে ওই মোরগ, মোরগ আলা কাকি তাড়াতাড়ি আহেন, আপনার লেগে বয়ে রইছি, কাকির লেগে এক ঘন্টা ধরে বয়ে রইছি জায়গায়।
ওই ওই আহো কাকি, আস্তে আস্তে আহো। কাকি বয়স্ক মানুষ, পরে ঢুরে আবার ব্যথা ঠেথা পাইলে।
হ্যাঁ মোরগটা কয় হাজার কাকি?
কয় টাকা বাবা?
কাকি মোরগটা কত? এ দেখেন, ও মোরগটা আমার হাতে দেন।
কয় টাকা দিন বাবা? ধরেন
মোরগ মুরগি আছে ব্যাগের ভিতরে।
কো বের করে
এ
এই তো এই আমার দরকার। কোন টাকা লাগছিল? মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
দেখেন দর্শক কতটা ফ্রেশ চরের মোরগ।
কি ডিম পারবো? এই গজা পারবো। কয় টাকা দিন বাবা? ওইটা সহ
ওই কাকি কত কন না কে দাম কন?
ও কেডা ব্যস্ত?
হয় এটা ওজন আছে প্রায় দেড় কেজি হবে।
দেখছি ব্যস্ত কেডা? আপনি বেচলেন? কয় টাকা ভাই?
কোনটা?
স্যার
চারটা কত কন?
আচ্ছা এটা কয় টাকা আর এই তিনটা কয় টাকা?
হয় তিনটা কয় টাকা?
দেখালেন কোন এই তিনটা কোন? তিনটা তিনটা পনেরোশো দেন।
মোরগ বাচ্চা তিনটা পনেরোশো চাইলো।
কাকি বেচা কিনির কত কোন? না কি ডিম বাড়াই দেরি আছে, অন্তত আরো দেড় মাস। হ্যাঁ অন্তত দেড় মাসের উপরে লাগবো। তাহলে
গলা ছিলা মুরগি না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা ছিলা মুরগি তো পাওয়া যায় না ভাই। ধান খাইছে টোপলা ভরা।
ধান দুশো টাকা দেন ভাই।
হ্যাঁ
আচ্ছা বাঙ্কি কাকি একশো টাকা দেন।
না
কি কয়শো? তিনশো করে মুরগি বেছে না
তিনশো করে দিব না।
ধরেন মানে
মুরগি মুরগি ডিম একশো টাকা করে, ডিম আশি টাকা করে।
হ্যাঁ মুরগি,
এটা মধ্যে হাঁস দুই আলি আছে, মুরগি দুই আলি, আর এটা হলে মুরগি হের আলি দুই আলি মনে হয়।
আশি ডিম নাই, আশি ডিম নাই।
ওই যে হাঁসের ডিম, মুরগির ডিম, আশি ডিম আছে।
ও হাঁসের ডিম একশো, এই আশি টাকা আলি, মুরগির ডিম একশো।
এই চব্বিশশো টাকা দিলাম।
দেখেন দর্শক কি মোটা মোটা ভাই মাছ,
আয় চব্বিশশো টাকা চব্বিশশো, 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 আয় চব্বিশশো এক, আয় চব্বিশশো দুই, আয় চব্বিশশো এক দুই পনেরো তিন, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো টাকা চব্বিশশো, আয় চব্বিশশো।
চব্বিশশো। দর্শক দেখেন
পানির মাছ,
পানির মাছ, এটা পানির মাছ রাখছে। চব্বিশশো টাকা বিক্রি হলো দেখেন দর্শক, একদম মোটা মোটা বাইম মাছ।
কম পানি কম রাখ, কম রাখ জিনিস মিয়া। আয় কত কইছেন?
অফার অফার আজকে ভাই, অফার অফার।
হ্যাঁ আয় কত কইছেন?
হ্যাঁ কি এর অফার দেই? ও
আয় কত? ছয়শো। আয় পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আয় পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, আয় পাঁচশো পঞ্চাশ, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, ছয়শো।
পাঁচশো টাকা ডাক ধরা হলো দর্শক দেখেন,
আচ্ছা ঠিক আছে, একশো ধরলাম। আয় ছয়শো, ছয়শো, আয় একশো টাকাই ডাক দেন। আয় ছয়শো, ছয়শো, আয় ছয়শো টাকা, আয় একশো কম, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো এক, আয় সাতশো দুই, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো পঁয়ত্রিশ, আয় সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো টাকা, আয় সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো, সাতশো, আয় সাতশো রান দেন।
একশো করে ডাক দেন। হ্যাঁ একশো কম, পাঁচশো টাকা দর্শক দেখেন, সাতশো দুই দর্শক, সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, প্রায় তিন কেজি মাছ হবে। এই যে কত দে, কত দে, কত?
আয় কত কত, আয় কত, আয় একশো, একশো, আয় একশো দশ, আয় একশো বিশ, আয় একশো বিশ, আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ কর মিয়া, আয় একশো বিশ, একশো বিশ, আয় একশো অভাব নাই মিয়া।
একশো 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 বিশ, একশো পঞ্চাশ টাকা দেখেন, ও একশো বিশ টাকা
আয় একশো বিশ, একশো বিশ, আয় একশো বিশ, আয় একশো বিশ, আয় একশো পঞ্চাশ, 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 আয় একশো পঞ্চাশ এক, আয় একশো পঞ্চাশ দুই, আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ, আয় একশো সত্তর, আয় একশো সত্তর, আয় একশো, আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, আয় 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 একশো পঞ্চাশ এক।
হ্যাঁ, লাউ দিয়া লাউ দিয়া। এখান থেকে মাছ কিনবেন আর নদীর পাড় থেকে লাউ কিনবেন, তারপরে চলে যাবেন বাসায়। একশো পঞ্চাশ ওইদিকে দর্শক।
আপনি নেবেন? আপনার টাকা আছে কিন্তু আমি। আয় একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ এক, আয় একশো পঞ্চাশ দুই, আয় একশো পঞ্চাশ পনেরো তিন, আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ, আয় একশো পঞ্চাশ নেন, খাইতে নেন গা।
এই কি করলো এটা? দেন যান, হাসিল করে দিয়ে দিছে। একশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেছে আজকের সেরা
তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
আয় আমু খোরাই গেল, আয় খোরাই কি গেল, আয় খোরাই কি গেল রে,
সেরা কাজলি আর বাচ্চা
পনেরোশো,
আয় কত কইছে?
নদীর কাজলি। নদীর কাজলি দর্শক দেখেন, একদম
পনেরোশো, পনেরোশো
আয় কত কইছেন কোন?
সেরা এই কটা,
টাকা, পনেরোশো, পনেরোশো টাকা।
আয় দুইটা মিলা কর, আয় পাইকার, আয় পাইকার, আয় দুইটা মিলা কর খোরা কি?
এই গেল মামু, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো
আয় কত কইছেন কোন? আয় দুইটা মিলা, আয় দুইটা মিলা কত কইছেন?
এই কটা উড়াইলো আগে,
টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা,
এই কটা হাসিল করে লই আগে। সাজা ভাই বড় ব্যাপারী,
পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, কাজলি,
আয় কাজলি কাটা কত কইছেন? কত কইছেন?
কাজলি আর গাও বাচ্চা
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো,
আয় কত কইছেন?
ঠিক চিহ্ন দিয়ে দিছে।
সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা।
আয় এক হাজার না আটশো? আয় এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় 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 এক হাজার, এক হাজার, আয় এক হাজার, এক হাজার, আয় এগারোশো, আয়
কেন?
দর্শক সতেরোশো বিক্রি হলো, ষোলোশো টাকা দিবে, একশো টাকা কম আছে।
এগারোশো, আয় এগারোশো।
ভাইরাল ব্যাপারী আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ কয়টা ভাই?
লাগো লাগো আটশো পঞ্চাশ, ওই আটশো পঞ্চাশ একটা, আবার কয়টা টাকা কি আমারে দিবেন?
একটাই। বাবা রে বাবা, এটা ও মোরগ দেখেন, একদম চরের অরিজিনাল মোরগ, দাম বেশি। আর ওটি কত করে ব্যস্ত আছে কাকা?
ওটি এগারোশো, বারোশো।
এগারোশো টাকা জোড়া।
হ্যাঁ কাকার আছে
মুরগি না, মুরগি আর মোরগ দেখেন।
বারোশো টাকা জোড়া আছে মুরগ দুটে।
এই দুটো কত কইছে? এগারোশো টাকা দেন, টাকা দেন, মাল আমি বেচতে পারলাম, হের লাগে হের একশো ভরে দেবো আমি।
টাকা দেন, দেন দেন দেন, মাল বেচ চালাইছে, নেন। এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে ভাইরাল ব্যাপারী অফারে বিক্রি করে প্রতিদিনই, দেখেন।
এক হাজার, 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 এক, দুই, আড়াই, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টান দাও।
বোয়াল বিক্রি হয়েছে বত্রিশশো দর্শক। এই যে এক হাজার আর বিক্রি হলো,
এক হাজার টাকা দুই কেজি হবে।
হ্যাঁ এক হাজার টাকা বিক্রি হলো।
হ্যাঁ দুই কেজি, দুই কেজি, দুই কেজি।
কাকাই কিন্তু মজা করতেছে আমাদের সাথে, কাকাই মজা করতেছে।
আজকে আমার সস্তা।
আর মাছটা আপনার ছয়শো থেকে সাতশো গ্রাম ওজন হবে। কি কিনছে আজকে?
কাইকলা মাছ, মেনি মাছ, মেনি মাছ এগুলো কত হয়েছে দাগ? নয়শো টাকা। মাছের দাম কেমন যাইতেছে ভাই আজকে?
মাছের দাম করা ভাই, করা
করা আজকে বেশি না? আর কি কি মাছ কিনছেন ভাই একটু দেখান।
কালেকশন আজকে,
কালেকশন আজকে কি কি এগুলো হয়েছে না? দেখেন দর্শক, সে কিন্তু আইর মাছ কিনছে দুইটা বড়, বাইম কিনা হয়েছে, কাজলি কিনা হয়েছে, আর এই যে এখন এই মাত্র এই মাছগুলো নিয়ে আসলো, আরো কিনবে।
চোদ্দ চোদ্দ
প্রতিদিন হাজিরা দিবেন আমাকে, বেতন দিবেন না ভাই?
চোদ্দ চোদ্দ এক চোদ্দ দুই আই চোদ্দ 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 পনেরো কে আই চোদ্দ চোদ্দ আই চোদ্দ তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরোশো পঞ্চাশ টাকা তেরো পঞ্চাশ টাকা ব্যস্তালে ব্যস্তার বিক্রি তেরোশো চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এক দুই আড়াই পনেরো তিন চোদ্দশো টাকা চোদ্দশো টাকা এক চোদ্দশো পাঁচটা দেন চোদ্দশো টাকা দুই।
ও আমাকে তো নিবেন টাকা আরো। চোদ্দশো টাকা পাকা, আবার পাকা গেল গা। দর্শক পাকাটা হচ্ছে আপনারা কম দিতে পারবেন না। হ্যাঁ চোদ্দশো পাকাটাকে আপনারা কম দিতে পারবেন না, আর এমনিটাকে আপনারা একশো টাকা কম দিতে পারবেন। তবে দর্শক এখানে প্রায় চার থেকে পাঁচ কেজি, অনেক অনেক এক বিদায় আজকের মতো বিদায় রজনী।
আজকের মতো এখানে বিদয়। চোদ্দশো টাকা চোদ্দ টাকা এক চোদ্দ টাকা দুই এক দুই আড়াই প্রতি চোদ্দ টাকা আই পনেরো দোস্ত আই চোদ্দশো টাকা এক চোদ্দ পঞ্চাশ টাকা এক চোদ্দ পঞ্চাশ টাকা দুই চোদ্দশো পঞ্চাশ টাকা এক দুই আড়াই প্রতি চোদ্দ পঞ্চাশ টাকা চোদ্দশো পঞ্চাশ টাকা আই চোদ্দশো পঞ্চাশ টাকা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই বড় এক আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা এই যেটার মধ্যে রাখেন মামা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আল্লাহর বান্দা নবীর উম্মত পনেরোশো টাকা কয় আই পনেরোশো টাকা আই পনেরোশো টাকা আই পনেরো টাকা আই পনেরোশো টাকা এক এই জারি এই জারিয়া কই যাস আই পনেরোশো টাকা পনেরোশো টাকা যাইতে টাকা ডাক দিয়ে জারি আমি করে পনেরোশো টাকা তোরে কিন্তু খামো কিন্তু আমি পনেরোশো টাকা পনেরোশো টাকা এক পনেরোশো টাকা দুই আই পনেরো টাকা মাছটা দেখছো যারা দেখছো আই পনেরো টাকা দেখ আই পনেরো টাকা আই পনেরো টাকা জারিয়া আই পনেরো টাকা এক আই পনেরো টাকা দেখ আমার তা ইসলামটা বাকি কর আই পনেরো টাকা এই জারিয়া টান দে।
কোন কোন ভাই দোস্ত গেল গা, গেল গেল গেল, আজকের মতো বিদায় নিব। যান পনেরোশো পাকা দিব, যান। হ্যাঁ হ্যাঁ ভাই ভাই যান যান। দুই হ্যাঁ মাছ অনেক মাছ ভাই, তিন হাজার বিকাইবো বাজারে গেলে, বাজারে গেলে তিন হাজার বিকাইবো। ভাই নিয়ে যান নিয়ে যান, নেন নেন। ওই কাকা এখান থেকে মাছ নিলে লাভ হয় আপনার?
আমার তো খোলাইতে বাঁচলে লাভ হয় না।
ও এ রোদে থেকে হয় না, অন্য রোদে থেকে হয়। দর্শক ওই রোদে থেকে লাভ করতে পারে না, অন্য রোদে থেকে লাভ হয়। এর কত হইলো এটা?
আড়াই হাজার।
আড়াই হাজার টাকা। দেখেন দর্শক বিশাল আয়ের, এরকম আয়ের মাছ এখন পাওয়া যাচ্ছে, প্রতিদিনই তো পাওয়া যায় না কাকা? হ্যাঁ দর্শক আপনারা চলে আসবেন নারিশা বাজারে, প্রতিদিন এরকম বড় বড় আয়ের মাছ আসে এখন। দেখেন একদম তাজা, এই দেখেন মুখ লড়তেছে, শীতল একটা আয়ের।
চোদ্দশো গায়ে পাকা চোদ্দশো গায়ে। এই রাগন আপনি এদিকে আহেন। চোদ্দশো গায়ে, চোদ্দশো গায়ে দাগ দান।
ঠিক আছে দোষ আছে।
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল।
আর কেজি ছয়শো পঞ্চাশ।
ওই ভাই
আজকে মনে কমাইছে মুরগ ভাই।
না মরকের স্বভাব নাই, এই যে বেচে লাগলো না সবাই।
অভাব নাই, মোরগ অনেক অনেক মোরগ আছে, সবাই বেচ চালাইছে। আপনার কাছে কালেকশন কি আছে আজকে?
আমার কাছে আপাতত যেটা আছে, ওই
একটাই আছে। মানে এটা আমার দর্শকরা নিতে চাইলে, আমার দর্শকরা যদি নিতে চায় এটা কয় টাকা পড়বো?
এটা হলো একবারে বাটার রেট পাঁচশো,
পাঁচশো। একবার একবার সস্তা লাগাই দিছেন।
একবারে সস্তা লাগাই দিচ্ছি।
দর্শক দেখেন, আমার ভিডিও দেখে যারা আসবেন এই যে পাঁচশো টাকা দিয়ে এই ব্যাপারীর কাছ থেকে নিবেন, আমার ভিডিওর কথা বলবেন।
আবার লগে নাম্বারটা লইলেন zero one seven five two eight nine eight four zero nine.
হ্যাঁ, নাম্বারটা দিয়ে দেন ভাই, বলেন। হুম, হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবো।
হ্যাঁ, একদিন টেকনাফ থেকে তেতুলিয়া।
দর্শক আপনারা এসে আমার চ্যানেলের নাম বলবেন, তাহলে এই যে কি বলে এই ডিসকাউন্ট দিয়ে দিবে। আমার চ্যানেলের নাম হচ্ছে Dohar fish, Dohar fish যে বলবো তারা ডিসকাউন্ট দিবেন। ওকে, ধন্যবাদ। কাকাই লটারি লাগাইছে, কাকাই লটারি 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 লাগাইছে কাকাই, আটশো।
আটশো টাকা না কাকা? ওজন কতটুকু কাকা এটা দিয়ে?
এই দেখেন, এই দেখেন চরের অরিজিনাল মোরগ কাকার বিড়ি হালাই দিচ্ছে। অরিজিনাল অরিজিনাল মোরগটা দেখলেই বোঝা যায়। দেখেন
ছ কেজির মতো হইব না?
সোয়া কেজির মতো হবে দর্শক।
আটশো টাকা দাম যাইতেছে। এই যে দেখেন দেশি মুরগি,
এই যে আরো আছে দেখেন, এখানে অভাব নাই, অভাব নাই, অভাব নাই মোরগ আর মুরগি।
মুরগি আছে শুধু এই যে কাকার এই সাইডটা আর ওই যে কিছু আছে।
কত করে ভাই আছে রেট? কত করে আছে?
আজকে রেট কম একবারে,
রেট কম না, মাছের দাম কমছে দর্শক। পাঙ্গাস আর কাতল ভাই এই দুটা নিলে কত পড়বো?
পাঁচ হাজার নিতে পারবো।
দুইটা পাঁচ হাজার। এত সস্তা কারণ কি?
মাছের দাম কম, ব্যাপারই কম, ব্যাপারই নাই।
ও ব্যাপারই নাই। দর্শক দেখেন এখানে
এ ভাই এ নিতে পারবেন না। বিসমিল্লাহ, দুই হাজার, আয় দুই হাজার, বাইশশো, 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 খায় কাস্টমার ভাঙতি নাই।
দুই হাজার টাকা বাইশশো টাকা ধরা হলো দেখেন।
বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো,
রাখারাখি নাই, এই রাখবো না কলম, রাখবো না, কিচ্ছু রাখবো না, রাখারাখি না, না
রাখারাখি নাই,
পঁচিশশো, পঁচিশশো,
রাখবো না,
কম নাই,
পঁচিশশো, পঁচিশশো,
রাখবো না, কিচ্ছু
কম আছে?
পঁচিশশো, পঁচিশশো,
রাখবো না।
রাখারাখি নাই, কমও নাই দর্শক।
পঁচিশশো, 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 ছাব্বিশশো, ছাব্বিশশো,
ফাইনাল রাখ চলতেছে। হ্যাঁ
হ্যাঁ ফাইনাল ডাক।
ছাব্বিশশো, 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 সাতাইশশো, সাতাইশশো। এই যে এগুলি আপনি মুরগি না রাখি তো আসে না।
হ্যাঁ
সাতাইশশো, এটা কোন দিন আপনি কত দিয়ে মুরগি কুলেবেন কোন? সাতাইশশো, সাতাইশশো। আপনি আপনি কি ইজ্জত চান?
দুইশো তিনশো তো কম রাখি।
সাতাইশশো, সাতাশ মামা কি কন?
হ্যাঁ কোন আপনি কোন?
সাতাইশশো, সাতাইশশো, সাতাইশশো এক, সাতাইশশো দুই, রাখা যোগান এটার মধ্যে সাতাইশশো, আয় পাঁচ পিসালি, আয় সাতাইশশো এক, আয়
রাখবো না, কিচ্ছু রাখবো না, সাইজের মাছ একবারে
রে মাছ রে।
সাতাইশশো দুই, আয় সাতাইশশো, আল্লাহর বান্দারা সাতাইশশো। এই মাছ হচ্ছে গায়ে নিমুখ আয় সাতাইশশো, সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আয় সাতাইশশো এক, আয়
একবার অরিজিনাল মাছ না
দর্শক প্রায় সাত কেজি মাছ হবে, ছয় থেকে সাত কেজি।
সাতাইশশো দুই, এক দুই আর সাতাইশশো, আয় সাতাইশ, পাঁচ হাজার বিকেছে। আয় আঠাইশশো, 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 আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো, আঠাইশশো, আয় আঠাইশশো টাকা, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আয় আঠাইশশো, এটা নেন না কে?
আঠাশশো টাকা দর্শক। সব জাতের মাছ দর্শক এখানে।
আয় আঠাইশশো, আয় আঠাইশশো, আঠাইশশো, সদেব গেলে করে আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো এক, আঠাইশশো দুই, আঠাইশশো।
নেন না কে, এর এক নিয়ে যান।
সময় নিদান গেলে বাড়ি খেয়ে যাবো আমি। আঠাইশশো, আঠাইশশো, আঠাইশশো। এই নিদান গেলে সাত দিতে হইব না।
আড়াইশো আড়াইশো। এই নিদানের সাথে কেউ নাই আমার।
কাম হইছে। এই নিদানের সাথে কেউ নাই, বেলা গেল গা।
আড়াইশো এক, আড়াইশো দুই, আঠাইশো। এই সাত আঠাইশো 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 আঠাইশো।
ওই শেষ সময় বেলা গেল গা দর্শক।
নিদান গেল সাথীকে আঠাইশো আঠাইশো। দেখে যান ভাই, দেখে যান, দেখে যান।
দেখা যান ভাই, নিতে হইব না ভাই, দেখা যান।
আঠাইশো টাকা এক, আঠাইশো দুই, আঠাইশো। বাগরা আলামিন শ্রীনগর মুন্সিগঞ্জ আঠাইশো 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 টাকা আঠাইশো। কেরানীগঞ্জ ঢাকা আঠাইশো এক, আঠাইশো দুই, আঠাইশো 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 এক, আঠাইশো দুই, আঠাইশো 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 আঠাইশো।
কেরানীগঞ্জ কদমতলি থেকে চলে আসবেন।
ফরিদপুর, ফরিদপুর না, ফরিদপুর সদরপুর বাংলা সর্বদূষণ বিএস কালী বাবুর স্যার আটশি।
ফরিদপুর, ফরিদপুর মুন্সিগঞ্জ গঞ্জ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ঠিক আছে।
আচ্ছা আড়াইশো টানেন।
হ্যাঁ, আড়াইশো টাকা দিয়ে বিক্রি হয়ে গেল দর্শক। দেখেন অনেক মাছ,
এই কটা কই যাবে? কত নিবি? পনেরোশো টাকা দিকে।
প্রায় ছয় থেকে সাত কেজি মাছ হবে দর্শক, একদম এক ঝাঁকা।
আরে বাবা রে, পোলাপান জন্ম দেওয়া ব্যাপার না, কামাই করে খাওয়ার ব্যাপার।
হ্যাঁ,
দেখ কত দিকে।
মাছগুলা ব্যাগে ঢেলে দিবে। দেখেন দর্শক কতটা ফ্রেশ মাছ। ভাই কোথায় থেকে আসছিলেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। দেখেন এই যে ভাই আমাদের ভিডিও দেখে কিন্তু এখানে আসছে, মাছ কিনে নিল একদম।
এ আল্লাহর বান্দারা কইছেন কত? আজকে সেরা বাজার।
আজকের সেরা মাছ কটা কিনছেন ভাই? ভালো হয়েছে। কত গেছেন কন কন কত গেছেন?
তুই কত কইছেন? তিনশো কি পাকা ধরুন? আয় চারশো টাকা পাকা, তিনশো পাকা, চারশো পাকা, আয় পাকা চারশো টাকা, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় ছয়শো পাকা, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় ছয়শো ছয়শো, আয় ছয়শো নাও হইছে, আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো টাকা, খোরা কিরকম না?
দেখেন কতটা ফ্রেশ, একদম টাটকা মাছ।
আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো পাকা, আয় পাকা, খোরা কি নাই বুঝছেন নি? আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো, বাইন দুটা দামই তো ছয়শো টাকা, বুঝলাম না কি কয়?
খোরা কি নাই? যা কবেন পাকা ডাক, খোরা কি নাই? বাং দুটার দামই ছয়শো টাকা। দেখেন
আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো পঞ্চাশ, আয় ছয়শো পঞ্চাশ, কি কথা কোনকে? আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো, আয় পাকা ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো, আয় ছয়শো পাকা, আয় পাকা ছয়শো, আয় ছয়শো টাকা পাকা, আয় পাকা ছয়শো, আয় ছয়শো, আয় মাছ রে, আয় ছয়শো টাকা, ছয়শো টাকা, আয় ছয়শো টাকা, ছয়শো, আয় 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 ছয়শো, সাতশো পাকা, আয় পাকা সাতশো টাকা, আয় পাকা সাতশো, সাতশো, আয় সাতশো পাকা, আয় পাকা সাতশো, আয় সাতশো টাকা, আয় সাতশো এক, আয় সাতশো দুই, আয় সাতশো পৌনে তিন, আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো।
কি কি মাছ কিনছেন ভাই আজকে? ও ভাই তো ব্যাগ ভরে লাইছে ভাই। কই থেকে আসছিলেন ভাই? ফরিদপুর। তাহলে ও মধুরখোলা, মধুরখোলা থেকে ভাই আসছিল। দেখেন ভিডিও দেখেন ভাই আমাদের। ও চ্যানেল এখনো পান নাই না? Dohar fish, Dohar fish. সাতশো দুই পৌনে তিন। কি বুঝলাম না কারণটা কি? সাতশো টাকা বিক্রি হলো না? নিলাম টাকি কত বিক্রি হলো কটা?
সব মিলে আড়াইশো।
কোন?
মুলার থেকে মুলার ডেরা বড় হইলে কিন্তু কিছু হয় না, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, কিছু হয় না, এর কথা ঠিক আছে আপনার। হ্যাঁ কথা ঠিক আছে ভাই।
হিসাবে এটাই, খাওয়ানো যায় না, হালানো যায় না,
হ্যাঁ হালানো যায় না, কথায় যুক্তি আছে ভাই আপনার।
বুঝেন নাই? এই আমি তো
আসতে বাজার।
আস্তে আস্তে।
দাঁড়াই না, ওনে ওনে দাঁড়াইছি, সবাই কইতাছে নাইলে দাঁড়াই।
হ্যাঁ
দাদা বুঝছেন দাদা, দাদা কালকে কিন্তু
চোদ্দশো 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 এক।
দেখেন দর্শক, বাজারের শেষে কিন্তু বড় বড় বাইম, তারপর আরো মাছ, বেশ কিছু মাছ চলে আসে এখানে।
চোদ্দশো দুই নিরা মাছ আছে। চোদ্দশো এক, চোদ্দশো দুই, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, রাধে কি শাম, ষোলোশো এক, ষোলোশো দুই, রাধে শাম।
পনেরোশো, ষোলোশো, হ্যাঁ ডাক জমছে রে। হ্যাঁ কেডা পাইলো ভাই? রাধে শ্যাম না?
আচ্ছা খুশি, টাকা দেন, আলাসাল বুসি।
হ্যাঁ খুশি, আলাসাল খুশি।
এই টাকা দেন না কে?
হেই মেয়ে, হেই মেয়ে, কারণ নাকি
ভালো না
ভাই? কাকার কত কয় টাকা করে দেয়? ষাট টাকা।
চল্লিশ টাকা করে কাকা দিব না, পঞ্চাশ টাকা।
দন্দলের কেজি কত কাকা?
পঞ্চাশটা পঞ্চাশটা খালি খেয়ে দাও।
শাক কটা পঞ্চাশ টাকা।
আপনি নেও না না গেলে না,
দন্দল তিরিশ টাকা কেজি। কাকা দেখেন দন্দল কটা ফ্রেশ আছে কাকার, একবারে টাটকা।
একটা কম না, একটা কম নিতে পারবে না।
এক টাকা কম হবো না।
মুরগি আনেন নাই কাকা আজকে? আজকে মুরগি আনেন। হ্যাঁ দর্শক, এরকম টাটকা জিনিস কিনলে আপনারাও আসতে পারেন। অনেকে এখন আসে আমাদের ভিডিও দেখে, আপনারাও চাইলে আসতে পারেন। এই যে।